দুর্গাপুরে আক্রান্ত গরু ব্যবসায়ীদের পাশে রাজ্য ইমাম সংগঠন। দুর্গাপুরে গোরক্ষকদের হাতে আক্রান্ত সংখ্যালঘু গরু ব্যবসায়ীদের সঙ্গে সাক্ষাৎ ও থানায় ডেপুটেশন দিল রাজ্য ইমাম সংগঠনের প্রতিনিধিরা। মঙ্গলবার জেমুয়া গ্রামে আক্রান্ত পরিবারের সঙ্গে দেখা করেন সংগঠনের সম্পাদক নিজামুদ্দিন বিশ্বাস সহ অন্যান্য প্রতিনিধিরা। সম্প্রতি আশুরিয়া হাট থেকে বৈধভাবে গরু কিনে ফেরার পথে কয়েকজন সংখ্যালঘু ব্যবসায়ীকে নির্মমভাবে মারধর করে একদল উগ্র গোরক্ষক। এমনকি এক বৃদ্ধকেও রেহাই দেওয়া হয়নি। ঘটনার ভিডিও ভাইরাল হতে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে।
দুর্গাপুর কাণ্ড আমরা পশ্চিমবঙ্গে খুব আলোড়ন ফেলেছে, সমস্ত সংগঠন আসছে। আজকে আমরা সেই দুর্গাপুর কাণ্ডে যে অ্যাটাক হয়েছিল, আক্রান্ত হয়েছিলেন সাজমান খান এবং তার পাশে আরও দুটো ফ্যামিলি আছে, আমরা ওখানেও যাব এবং থানা এবং এসিপি ডিসির অফিস সেখানেও আমরা যাব। তো All Bengal Imam Muazzin Association and Charitable Trust রাজ্যের সব থেকে বড় ইমাম সংগঠন, সেই সংগঠনের পক্ষ থেকে কলকাতা থেকে আমরা পুরো রাজ্য কমিটি, আমাদের চেয়ারম্যান সাব্বির আলী ওয়ারসি সাহেব আছেন, প্রেসিডেন্ট আছেন জিয়াউল হক লস্কর সাহেব আছেন, এই জেলার পশ্চিম বর্ধমানের আমাদের প্রেসিডেন্ট আছে কামরুদ্দিন সাহেব আছেন, আরও ভাই আছেন, আমাদের শামীম নিজামী কলকাতা থেকে এসছে, আমি জেনারেল সেক্রেটারি, আমাদের টোটাল স্টেট কমিটি আমরা আজকে এই ফ্যামিলির কাছে আমরা দেখা করলাম। আমরা এর সর্বোচ্চ শাস্তি এবং যে অ্যারেস্ট হয়নি একজন পারিজাত গাঙ্গুলি, তার অ্যারেস্টের আমরা আজকে দাবি জানাবো। সাথে সাথে এই ফ্যামিলির নাম্বার নিয়ে গেলাম আমরা, কোনো সমস্যা হলে আইনিভাবে কোনোভাবে আমাদের সংগঠনের পাশে আছে। তো আমরা সরকারের কাছে অনুরোধ করব যে এই রকম মব লিঞ্চিং ঘটনার জন্য ওরা বিধানসভায় একটা আইন আনা হোক, আগামীতে যেন কেউ এরকম সাহস না পায়। এবং পুলিশ যথেষ্ট ভালো কাজ করেছে, অন্তত অনেকগুলো অ্যারেস্ট করেছে, কিন্তু মেন যে আসামি তা এখন অ্যারেস্ট হয়নি, তার অ্যারেস্ট হওয়ার জন্য আমরা অনুরোধ করছি, আজকেও করব। তো এই যে দেখলাম খুব অসহায় ফ্যামিলি, একটা ছোট্ট তার ভাই আমাদের পাশে এখানে আছেন, ওনার ভাই সাজমান খানের ভাই এখানে আছেন। তো যাই হোক, আজকে আমরা দেখা করলাম, আমরা প্রতিবাদ জানাতে আজকে এখানে ছুটে এসেছি, আমরা সবাই আছি। আমি নিজামুদ্দিন বিশ্বাস, সংগঠনের রাজ্য সম্পাদক।